আমাদের আজকের পাত্রীর গায়ের রং ফর্সা, দেখতে সুন্দর এবং রক্তের গ্রুপ এ পজিটিভ। আজকের পাত্রী এইচএসসি পাস, তিনি চাকরিজীবী আছেন, বাহরাইনে তিনি বসবাস করছেন। আমাদের আজকের পাত্রী নরসিংদীর রায়পুরার স্থানীয় বাসিন্দা। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি একজন প্রবাসী চাকরিজীবী পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double one zero nine three nine. পাত্রীর নাম তামান্না, তার বয়স তেত্রিশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার একজন সন্তান রয়েছে। আমাদের আজকের পাত্রী এইচএসসি পাস, তিনি চাকরিজীবী আছেন, বাহরাইনে তিনি বসবাস করছেন। আমাদের আজকের পাত্রী নরসিংদীর রায়পুরার স্থানীয় বাসিন্দা। আমাদের আজকের পাত্রীর গায়ের রং ফর্সা, দেখতে সুন্দর এবং রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের আজকের পাত্রী তার জন্য মূলত একজন প্রবাসী পাত্র চাইছে। সমস্ত দেশ বা সমস্ত কান্ট্রির পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারবে, তবে ইউকের পাত্র হলে ভালো হয়। পাত্রের বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট সাত কিংবা তারও বেশি হলে সমস্যা নেই। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারবে। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্র ন্যূনতম এসএসসি পাশ হলে ভালো হয়। ভালো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্রগণও কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে, তবে প্রবাসী পাত্রগণ অগ্রাধিকার পাবে। পাত্রের গায়ের রং উজ্জ্বল শ্যামলা বা ফর্সা হলে ভালো হয়। পাত্র যে কোনো কাজে অনুপ্রেরণা দেয় বা উৎসাহী মন মানসিকতা সম্পন্ন হতে হবে। সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তাই দেরি না করে আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রীর দেয়া যে আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে পাত্রীর সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন। আর হ্যাঁ, matrimonial অ্যাপ তো আপনাদের জন্য আছেই। যারা এখনও এই অ্যাপটি ব্যবহার করেননি, দ্রুত ব্যবহার শুরু করুন। আর এর আকর্ষণীয় এবং এত সহজ সুন্দর যে সুবিধাগুলো আপনাদের জন্য নিয়ে এসেছে সেগুলো খুব ভালো করে উপভোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জীবনের জন্য অনেক অনেক শুভকামনা।